আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে ইউটিউব বা ফেসবুকের জন্য প্রফেশনাল থাম্বনেল ডিজাইন করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে। কিভাবে করবেন চলেন দেখিয়ে দিই। তার জন্য আমি PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তারপর এখান থেকে টেক্সটটা রিমুভ করে দিব। রিমুভ করার পর এখান থেকে হচ্ছে আমরা এই যে থ্রি ডট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে ইমেজ সাইজ আমরা এখানে ক্লিক করব। তারপর কাস্টমে ক্লিক করে দিব। যেই ধরনের থাম্বনেল আমরা ডিজাইন করতে চাই, যেমন অনেকেই ফেসবুকের জন্য ডিজাইন করবেন ফেসবুক সিলেক্ট করবেন, যারা ইউটিউবের জন্য ডিজাইন করতে চাচ্ছেন ইউটিউবটা সিলেক্ট করবেন। আমি ইউটিউব সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবো। দেখেন আমাদের কিন্তু সাইজটা হয়ে গেছে। তারপর এখন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে ব্যাকগ্রাউন্ড আনতে হবে, আমাদের পছন্দের ব্যাকগ্রাউন্ড আনতে হবে। তার জন্য এখান থেকে প্লাসে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেব। তারপর এইদিকে হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো আর কি। আমি আমার এই ব্যাকগ্রাউন্ডটা নেব, আপনি আপনার যে কোনো ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তবে আপনারা যদি চান আমার ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করবেন, এই ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় থেকে আপনারা ব্যবহার করবেন আমি ভিডিওর পরবর্তী অংশে বলে দিচ্ছি। ওকে, আমি হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাকে এদিকে অ্যাডজাস্ট করে দিব, লক করে দিব। তো আমি এটাকে এখান থেকে লক করে দিলাম। ওকে, তো এখন হচ্ছে আবার আমরা এই প্লাসে ক্লিক করব, তারপর এখান থেকে শার্পস এখানে ক্লিক করব। তারপর এই যে হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ডটা আছে এটা হচ্ছে আমরা ফুল করে দিব। ফুল করার পর এইদিকে হচ্ছে আমরা ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দিলাম। তারপর এখানে ক্লিক করব। তারপর এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের যে কাজ করতে হবে, এটার অপাসিটি কমাতে হবে। তো আমি হচ্ছে অপাসিটিটা কমিয়ে দিচ্ছি। আমি এখান থেকে হচ্ছে ধরেন 15 20 রাখবো। তো 20 রাখে তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। তারপর এটাকে আবার লক করে দেব। ওকে, এখন হচ্ছে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড আনতে হবে, মানে ইমেজ আনতে হবে। আমি আবার প্লাসে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারিতে চলে আসবো। তারপর আমার একটা ইমেজ এখানে নিয়ে আসবো। এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে প্রায় সময় অ্যাডোবির যে ওয়েবসাইট আছে সেইখান থেকে, মানে অ্যাডোবি ওয়েবসাইটে এসে আপনি খুব সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তাছাড়াও রিমুভ বিজিতেও আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ওকে, আমি আপনাদেরকে সাজেস্ট করব অ্যাডোবির ওয়েবসাইটে আসার জন্য। ওকে, আবার হচ্ছে সেমভাবে আমি এটাকে লক করে দেবো। তারপর প্লাসে ক্লিক করবো, তারপর ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখানে হচ্ছে আমরা এই পিএনজিটা নিয়ে আসবো। এই পিএনজিটাও কিন্তু আপনারা পাবেন বা একাধিক পিএনজি আপনাদেরকে আমি দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। ওকে, এই পিএনজিটা হচ্ছে আমার যে বডি আছে বা আমার যে ইমেজ আছে সেটার পিছনে নিতে হবে। এখান থেকে আমরা এখানে ক্লিক করবো, তারপর এটাকে নিচে দিকে নিয়ে আসবো। দেখেন আমার কিন্তু পিছনে চলে গেছে। এটা হচ্ছে একটু বড় করব, আমরা একটু নর্মালি বড় করে দিলাম। ওকে, এখন হচ্ছে আমরা এই পিএনজিটার কালার চেঞ্জ করব। তার জন্য এখান থেকে কালারে ক্লিক করব, তারপর এটা এনেবেল করব। আমরা আমাদের পছন্দ অনুযায়ী কালার দিতে পারি। আমি এখান থেকে হোয়াইট কালারটাই দিয়ে দিলাম, বা আপনি আপনার মতো করে যে কোনো কালার দিতে পারেন। ঠিক মার্কে ক্লিক করব, সেমভাবে এটাকেও আমরা লক করে দিব। ওকে, এখন হচ্ছে আমাদেরকে ট্যাক্স লিখতে হবে। এখান থেকে এতে ক্লিক করব, তারপর ট্যাক্সে ক্লিক করতে পারি, বা এখান থেকে প্লাসে ক্লিক করলে আমরা ট্যাক্সে ক্লিক করলে কিন্তু আমাদের ট্যাক্স চলে আসবে। তো এখন হচ্ছে এই ট্যাক্সটার উপর আমরা ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এই ট্যাক্সটা এখান থেকে কাট করে দিব। তারপর আমরা থাম্বনেলে যা লিখতে চাই সেটা এখানে লিখে দিতে পারি। তো আমি হচ্ছে এখানে লিখব ইউটিউব। তো দেখেন আমি ইউটিউব লিখে তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন হচ্ছে আমরা এই ইউটিউব লেখার যে ট্যাক্স আছে সেই ফন্টটা চেঞ্জ করতে হবে। তার জন্য আমরা এদিকে সুইফট করব। এখান থেকে হচ্ছে আমরা অ্যাবি ফন্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফন্ট নিতে পারি। দেখেন অসংখ্য ফন্ট আছে।
আপনার যে ফন্ট ভালো লাগে সেই ফন্ট আপনি নিতে পারেন। ধরেন আমি এই ফন্টটাই নিব। ওকে, তারপর হচ্ছে এই ফন্টের কালারটা আমরা চেঞ্জ করে নিই আগে। এই ফন্টের কালারের জন্য আমরা কালারে ক্লিক করব, তারপর এখান থেকে প্লাসে ক্লিক করলে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে কালার নিতে পারি। আমি হচ্ছে রেড কালারটা নিব। ওকে, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকে, এখন হচ্ছে আমরা এই ইউটিউব টেক্সটটাকে আর একটু চমৎকার করব, তার জন্য আমরা এদিকে সুইপ করব। এইখান থেকে হচ্ছে আমরা স্টিকারে ক্লিক করব, এটাকে এনেবল করে দিব। তারপর এখানে হচ্ছে আমরা চাইলে কালার দিতে পারি, আরও স্টিকার কালার ব্ল্যাক হোয়াইট যেটাই পারি আমরা দিতে পারি। এখান থেকে হচ্ছে আমি ব্ল্যাকটা দিব, তারপর এটা একটু বাড়িয়ে দিই। বাড়ানোর পরে হচ্ছে আবার টিক মার্কে ক্লিক করবো, তারপর শ্যাডোতে ক্লিক করে দেবো, এটা এনেবল করে দিব। তারপর নিচের দিকে আসবো, এখান থেকে হচ্ছে আউটার গ্লো আপনারা এটা এনেবল করে দেবেন। এনেবল করার পর আপনি একটা কালার নিতে পারেন। দেখেন এখানে হচ্ছে আপনাকে যে গ্লু ইফেক্টটা আছে সেটা কিন্তু খুব চমৎকারভাবে আপনার থাম্বনেলটাকে ফুটিয়ে দিবে। দেখেন, তো আমি হচ্ছে এখান থেকে যে কোনো একটা কালার নিতে পারি, প্লাসে ক্লিক করলে কাস্টমাইজ করে আমরা একটা কালার নিতে পারি। আমি এই কালারটা এখান থেকে সিলেক্ট করব। তো দেখেন এটা হচ্ছে আমি নিয়ে নিলাম। ওকে, তো এখন হচ্ছে আবার এই টেক্সটটাকে আমি কপি করব। কপি করে এখানে হচ্ছে আমরা লিখব থাম্বনেল। ওকে, দেখেন থাম্বনেল লিখে দিলাম, এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকে, এটার হচ্ছে আমরা টেক্সটের যে কালার আছে সেটা চেঞ্জ করব। আবার হচ্ছে কালারে চলে আসবো। কালারে আসার পর এখান থেকে হচ্ছে আমরা যে কোনো একটা কালার নিতে পারি। তো আমি হচ্ছে প্লাসে ক্লিক করব, ম্যানুয়ালি আমরা কালার নিব। এখান থেকে হচ্ছে আমি হলুদ কালারটাই নিব, ওকেতে ক্লিক করব। দেখেন খুবই চমৎকার হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে আবার এই টেক্সটটাকে আমি কপি করব। কপি করে এখান থেকে হচ্ছে আবার ডাবল ক্লিক করে এখন হচ্ছে আমি এখানে আরেকটা লিখব ডিজাইন। ওকে, আমি ডিজাইন লিখলাম, ওকেতে ক্লিক করব। দেখেন লিখে দিলাম, দেখতে খুবই চমৎকার হয়ে গেছে। বা এখন হচ্ছে আমরা চাইলে ফন্ট চেঞ্জ করতে পারি। এখান থেকে আবার হচ্ছে আমি যদি অন্য একটা ফন্ট দিতে চাই, আমি যদি মাই ফন্টে ক্লিক করি, এখানে হচ্ছে আমার কিছু ফন্ট ডাউনলোড করা আছে, আমি চাইলে এই ফন্টগুলো ব্যবহার করতে পারি। তো ওকেতে ক্লিক করব। আর যারা আছেন ফন্ট ডাউনলোড করে কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে PixelLab অ্যাপ্লিকেশনে ফন্ট অ্যাড করতে হয় সেই বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওকে, এখন হচ্ছে আমি ফন্টটা চেঞ্জ করব। এই ফন্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, আমি এই ফন্টটা ব্যবহার করব। ওকে, তো এটা একটু ছোট করে দিই, দেখতে একটু ভালো লাগবে। ওকে, তো দেখেন দেখতে খুবই চমৎকার হয়ে গেছে। এখন হচ্ছে আমি সবগুলা ফন্ট কি করব, লক করে দেব, আর সবগুলা ট্যাক্স আর কি লক করে দেব। ওকে, এখন হচ্ছে আমরা এখান থেকে এইখানে ক্লিক করব, তারপর এই সবগুলাকে এক করে নিব। ওকে, তারপর ওকেতে ক্লিক করে দিব। ওকে, এখন হচ্ছে দেখেন সবগুলো হচ্ছে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে যে কোনো জায়গাতে মুভ করতে পারবো। ওকে, আমরা হচ্ছে এটাকে একটু 3D look দিব, তার জন্য আমরা হচ্ছে 3Dতে চলে আসবো। তারপর দেখেন আমরা হচ্ছে এভাবে একটু ঘুরিয়ে দিব, মানে দেখতে একটু ভালো লাগবে আর কি। তো দেখেন আমি হচ্ছে এটা এইখানে রেখে দিলাম, তারপর এটাকে আবার লক করে দেব। ওকে, তো এখন হচ্ছে আরও কিছু কাজ করতে হবে। এখান থেকে হচ্ছে আমরা প্লাসে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, আমি একটা ইউটিউবের লোগো নিয়ে আসবো, এইগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন হচ্ছে আমি এই যে দেখেন এটা হচ্ছে এইখানে রেখে দিব, তারপর এটা হচ্ছে আমরা নিচের দিকে নিয়ে আসবো, দেখতে একটু ভালো লাগবে আর কি।
ওকে, দেখেন খুবই চমৎকার হয়ে গেছে। এখন হচ্ছে আবার ফ্রম গ্যালারিতে আবার আমরা চলে আসবো। এখান থেকে হচ্ছে আমি একটা শ্যাডো নিয়ে আসবো, এই শ্যাডো ব্যাকগ্রাউন্ডটা এখানে নিয়ে আসবো। দেখেন দেখতে একটু ভালো লাগবে, বা এটার কালারটা আমরা চেঞ্জ করতে পারি। এখান থেকে হচ্ছে যে কোনো কালার দিতে পারি, আমি হচ্ছে রেড কালার দিতে পারি বা হোয়াইট কালার, যে কোনো একটা কালার দিতে পারি। তো আমি রেডটাই দিয়ে দিলাম, যেহেতু ইউটিউবের থাম্বনেল আমরা ডিজাইন করতেছি, আমি হচ্ছে এটা এখান থেকে রেড দিয়ে দিলাম। ওকে, এটা আবার লক করে দিব। লক করার পর একটা ইমোজি নিয়ে আসবো। আমি হচ্ছে ফ্রম গ্যালারিতে চলে আসলাম, এই ইমোজিটা হচ্ছে দিয়ে দিব, দেখতে একটু ভালো লাগবে আর কি। দেখেন আমি হচ্ছে এই ইমোজিটা এভাবে রোটেট করে হালকা আমি এখানে দিয়ে দিব। ওকে, দেখেন আমি এখানে বসিয়ে নিলাম, দেখতে একটু ভালো লাগবে, এটা আবার লক করে দিলাম। ওকে, দেখেন খুবই চমৎকার থাম্বনেল কিন্তু হয়ে গেছে মোবাইল ফোন দিয়ে। আমরা চাইলে আরও এডিটিং করতে পারি, হচ্ছে আমি আর তেমন এডিটিং করব না, বাট নর্মালি হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে করবেন। কিন্তু আপনারা চাইলে আরও কাস্টমাইজ করে আপনি আপনার মতো করে যে কোনোভাবে খুবই চমৎকার থাম্বনেল ডিজাইন করে নিতে পারবেন। যদি একটু সময় ব্যয় করেন তাহলে কিন্তু আপনারাও চাইলে খুবই চমৎকারভাবে থাম্বনেলগুলো ডিজাইন করে নিতে পারবেন। ওকে, এখন হচ্ছে আপনারা পিএনজিগুলো পেয়ে যাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা টেলিগ্রাম চ্যানেলে আসলেও পেয়ে যাবেন। আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে আপনারা সব কিছুই কিন্তু ফ্রিতে নিতে পারবেন। ওকে, এখন হচ্ছে আমাদের এই থাম্বনেলটাকে আমাদের ফোনের গ্যালারিতে নিতে হবে। তার জন্য এখান থেকে আমরা এই সেভ আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ আমরা এখানে ক্লিক করব, নিচের দিকে চলে আসবো কাস্টমে। কাস্টমে আসার পর এখান থেকে আলট্রা সিলেক্ট করব, তারপর এখান থেকে সেভ টু গ্যালারি আমরা এখানে ক্লিক করলে আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু এই থাম্বনেলটা চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজে মোবাইল ফোন দিয়ে খুবই চমৎকার চমৎকার থাম্বনেল ডিজাইন করা যায়। এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন।